আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষার্থীদের তোমাদের জন্য আজকে দুঃসংবাদ নিয়ে হাজির হয়ে গেলাম। তো দুঃসংবাদটা কি, এটা নিয়ে আমরা কথা বলবো, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবা। দেখো, তোমরা এবার পরীক্ষা দিচ্ছ, বাংলাদেশে প্রায় চোদ্দো লাখ শিক্ষার্থী এইচএসসি পরীক্ষা দিচ্ছে। হ্যাঁ, সকল বোর্ড মিলে চোদ্দো লাখেরও বেশি শিক্ষার্থী এইচএসসি পরীক্ষা দিচ্ছে। তো কোনো বছর কোনো বছরে এরকম পরীক্ষা হচ্ছে না। এবারে যে পরীক্ষাটা হইতেছে এক বোর্ডে একরকম, এক বোর্ডে পরীক্ষা স্থগিত, অন্যান্য সকল বোর্ডের পরীক্ষা হচ্ছে। তারপরে যে কোটা আন্দোলন, আন্দোলনের কারণে পরীক্ষা তোমাদের পিছিয়ে যাচ্ছে, এতে তোমাদের পড়ালেখার ঘাটতি হতেছে। পরীক্ষার প্রিপারেশন ছিল একরকম, এখন হয়ে যাবে অন্যরকম। তারপর এই যে পরবর্তী রুটিন প্রকাশ করবে, দেখবে একদিন গ্যাপ দিয়ে তোমাদের পরীক্ষাটা দিয়ে দিবে। কারণ তোমাদের আট বিষয়ের পরীক্ষা স্থগিত হয়েছে। আট বিষয়ের পরীক্ষা নিতে কমপক্ষে একদিন করে গ্যাপ দিলেও কতদিন লাগবে? ষোলো দিন লাগবে পরীক্ষাটা নিতে। তো তোমাদের এবার রেজাল্ট পর থেকেই খারাপ আসবে, এটা ধারণা করা হচ্ছে। সবারই প্রিপারেশন এখন খারাপ হয়ে গেছে। আগে যেমনই প্রিপারেশন ছিল, পরীক্ষা চলমান ছিল, সবার পড়াশোনার গতি ভালোই ছিল। এখন পড়াশোনার গতি চলে যাচ্ছে, আর তোমাদের স্থগিত হওয়ার কারণে পরীক্ষার প্রিপারেশনটাও খুবই কমে যাচ্ছে, প্রিপারেশনটা ভালো হচ্ছে না। তোমরা তখন একদিন সময় পাবা মাত্র পরীক্ষায়, যখন পরীক্ষার রুটিনটা দিবে তোমরা দেখতে পাবা একদিন গ্যাপ দিয়ে তোমাদের পরীক্ষাটা শুরু করবে তারা। মানে ধরো মঙ্গলবার হচ্ছে বাংলাদেশ, মঙ্গলবার হচ্ছে অর্থনীতি প্রথম পত্র পরীক্ষা, আর হচ্ছে আবার বৃহস্পতিবারে যায় অর্থনীতি দ্বিতীয় পত্র পরীক্ষা। এমন হবে, একদিন গ্যাপ দিয়ে তারা পরীক্ষাটা নিয়ে নেবে। যেহেতু অনেক বিষয় তোমাদের বাকি, আট বিষয় বাকি, তারপরে প্র্যাকটিক্যাল আছে, অনেক কিছু, অনেক সময় লাগবে। পুরো আগস্ট মাস চলে যেতে পারে এই পরীক্ষাটা, তারপরে রেজাল্ট দিতে পারে দুই মাস পরে। তো তোমরা অ্যাডমিশনের জন্য ভালো করে প্রিপারেশন নিতে পারবে না, রেজাল্টের কয়েক মাস পরে দেখবে অ্যাডমিশন আবার শুরু হয়ে যাবে। তো তোমরা এইচএসসি দু হাজার চব্বিশ ব্যাচ, এইচএসসি দু হাজার চব্বিশ ব্যাচ অনেকভাবে ক্ষতিগ্রস্ত হতে যাচ্ছ, এটা ধারণা করা হচ্ছে। আর পর থেকে রেজাল্ট বেশি ভালো হবে না, সবচেয়ে খারাপ রেজাল্ট হবে এইবারে এইচএসসি পরীক্ষায়, এটা ধারণা করা হচ্ছে। প্রত্যেক বোর্ডে একই অবস্থা, বিশেষ করে সিলেট বোর্ডে কয়েকটি বাংলা ইংরেজি এই পরীক্ষাগুলো হয় না, এগুলো পরীক্ষাকে নিতে হবে। তারপর তোমাদের এগারো আগস্টের পর স্থগিত হওয়ার পরীক্ষাগুলো নেওয়া হবে। আরেকটা বিষয় হচ্ছে, ধারণা করা হচ্ছে তোমাদের এবারে পরীক্ষার খাতাগুলা বেশি নর্মাল করে দেখা হবে, কঠিনভাবে দেখা হবে না। যেহেতু তোমরা সময় কম পেয়েছো, তারপরে এদিকে এখন কোটা আন্দোলন, পরীক্ষা স্থগিত, নানা বিষয় জড়িত। তো ধারণা করা হচ্ছে খাতা বেশি কঠিন করে দেখা হবে না। তোমরা যে বিষয়গুলো আছে ভালো করে প্রিপারেশন নাও, আর সকল প্রশ্ন উত্তর দিবা, তাহলে তুমি ভালো ফলাফল করতে পারবা, ফেল করার আশঙ্কা থাকবে না। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।